হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা কি লাউ চাষে উৎসাহী? তাহলে ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওতে মাত্র একটি সারের কথা বলবো, যেটি গাছে দিতে পারলে প্রচুর ফলন হবে খুব অল্প সময়ে। এছাড়াও লাউয়ের বীজ থেকে সঠিক পদ্ধতিতে চারা তৈরি এবং তার সঠিক ব্যবস্থাপনা দেখাবো, যা হয়তো কখনোই দেখেননি। তাহলে অবশ্যই সঠিক পদ্ধতি জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এতে করে খুব অল্প সময়ে প্রচুর লাউ ধরাতে পারবেন একটি গাছে। চলুন শুরু করি। শুরুতে আপনারা কিছু লাউয়ের বীজ নেবেন, অবশ্যই হাইব্রিড। এবার একটি পাত্রে নিয়ে তাতে সামান্য পানি দিয়ে এটাকে ঢেকে রাখুন বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর একটি ছোট রুমাল বা কাপড় নিয়ে সেটাকে ভিজিয়ে রাখুন। এবার এই ভেজানো রুমালের উপরে অবশ্যই সেই বীজগুলোকে, যেটাকে আপনারা বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলেন, সেটাকে এভাবে রেখে অবশ্যই এই রুমালটিকে বা কাপড়টিকে এভাবে ভাঁজ করে, ভাঁজ করা রুমালটিকে অবশ্যই একটি পলিথিনের মধ্যে রেখে হালকা করে গিরো দিয়ে রাখুন। তিন দিন রেখে দিন। তিন দিন পর ভিউয়ার্স, তিন দিন পর পলিথিন থেকে রুমালটিকে বের করে যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখবেন রুমালটির ভিতরে বীজগুলো সবগুলোই অঙ্কুরিত হয়েছে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করবেন। এবার যা করতে হবে, অবশ্যই অঙ্কুরিত বীজগুলোকে যেদিক দিয়ে অঙ্কুরিত হয়েছে সেই অংশ মাটির নিচে আলতো করে এভাবে গেড়ে দিন। অর্থাৎ অবশ্যই খেয়াল রাখবেন যেন ওই অংশটি ভেঙে না যায়। এবার পানি স্প্রে করুন পরিমিত পরিমাণ। যে পাত্রগুলোতে আপনি বীজগুলো বসিয়েছেন এভাবে একদিন পর পর পানি স্প্রে করুন। আট দিন পর দেখবেন বীজ থেকে চারাগুলো কতটা সুন্দরভাবে বের হয়েছে। এভাবে আপনারা বারো দিন পর লক্ষ্য রাখবেন, দেখবেন গাছগুলো কতটা সতেজ হয়েছে। এবার এই চারাগুলোকে রোপণ করতে হবে। এজন্য অবশ্যই আপনারা একটি বীজতলা তৈরি করে সেখানে এই চারাগুলোকে সাবধানতার সাথে রোপণ করবেন, যেন গোড়ার মাটিগুলোকে আলগা না হয়ে যায়। এবার চারপাশের মাটি দিয়ে ঠিক এভাবে গোড়ার দিকে পূরণ করে দিতে হবে। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই বীজতলায় আপনাদের এই লাউ গাছের চারাগুলোকে রোপণ করে দিতে পারেন খুব সহজে। এবার রোপণ করে দেওয়া হয়ে গেলে অবশ্যই পানি দিয়ে দেবেন। বর্ষাকালে বৃষ্টি হয় বলে লাউ গাছে কম পানি দিলেই হয়। এবার লাউ গাছের বয়স পঁচিশ দিন হয়ে গেলে কোন সার দেবেন চলুন জেনে নেই। এজন্য প্রথমে একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে নেবেন। একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে নিয়েছি। এতে আপনারা অবশ্যই দুইশো মিলি পরিমাণ পানি নিয়ে নেবেন। দেখানোর সুবিধার্থে দুইশো মিলি ব্যবহার করা হয়েছে। এবার নিতে হবে পেঁয়াজের খোসা। খোসা ছাড়ানোর পর এই খোসাগুলোকে না ফেলে পেঁয়াজের খোসা সংরক্ষণ করে রাখুন, কেননা পেঁয়াজের খোসা এই সারটি তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এভাবে আপনারা পাঁচ থেকে ছয়টি পেঁয়াজের খোসাকে দুইশো মিলি পানির মধ্যে এভাবে ভিজিয়ে রেখে দিন। এটাকে অবশ্যই এভাবে চেপে চেপে ভিজিয়ে রাখুন।
এবার যা করতে হবে, একটি লেবু নিতে হবে। যে কোনো একটি কাগজি লেবু নিয়ে নেবেন। এই কাগজি লেবু থেকে এক টুকরো অর্থাৎ একটি অংশটা এভাবে কেটে নিন। কাটা হয়ে গেলে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে ঠিক এভাবে ফেলে দিন। অধিকাংশ বীজ ফেলে দেওয়া হয়ে গেলে এবার এটাকে চিপে এই দ্রবণের মধ্যে দেবেন। এতে করে এই দ্রবণটা গন্ধ হবে না বা নষ্ট হবে না। এবার দ্বিতীয় দ্রবণ তৈরির জন্য শুরুতে একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে নিয়েছি। এবার এতে দুইশো মিলির থেকেও সামান্য একটু কম পানি নিয়ে নেবেন, অর্থাৎ একশো আশি মিলি পরিমাণ পানি নিয়ে নেবেন। এবার লাগছে চারটি টি ব্যাগ। আপনাদের যদি টি ব্যাগ না থাকে অবশ্যই চা পাতা ব্যবহার করতে পারেন, সেটা পাঁচ টাকা দামের এক প্যাকেট। তো এভাবে আপনারা নিয়ে নেবেন। এজন্য আপনারা যদি ব্যবহার করা টি ব্যাগ নিয়ে থাকেন তাহলে অবশ্যই দ্রবণটি তৈরির পূর্বে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন, কেননা এতে দুধ কিংবা চিনি লেগে থাকতে পারে, যা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। এজন্য খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিতে হবে। এবার টি ব্যাগগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে এর মুখের অংশ এভাবে কেটে নিন। কেটে নেওয়া হয়ে গেলে এখান থেকে যে ভিতরের যে চা পাতাগুলো রয়েছে সেগুলোকে খুব সহজেই বের করতে পারেন। দেখবেন এক পাশ দিয়ে খুব ভালোভাবে বের হয়ে আসছে। এভাবে আপনারা একের পর এক এভাবে চারটা টি ব্যাগ থেকে চা পাতাগুলোকে বের করে নিন। এভাবে বের করা হয়ে গেলে এবার একটি চামচ নিয়ে চা পাতাগুলোকে খুব ভালোভাবে এই একশো আশি মিলি পানির সাথে মেশান। খেয়াল রাখবেন বেশিরভাগ চা পাতা যেন উপরে ভেসে না থাকে। এবার এটাকে রেখে দিন পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পর এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ওই আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যে পেঁয়াজের খোসা, সেটি। এটিকে অবশ্যই একটি ছাঁকনি দিয়ে একটি মগে বা আরেকটি বড় পাত্রে ছেঁকে নিন। এবার এই পাঁচ ঘন্টা পর যে দ্রবণটা তৈরি হয়েছে, অর্থাৎ চায়ের লিকার দিয়ে যে দ্রবণ তৈরি হয়েছে, সেটাকেও এভাবে একই সাথে ছেঁকে নিন একই পাত্রে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ঠিক একই পদ্ধতিতে এইগুলোকে আলাদা করে নেবেন, অর্থাৎ এই ছাঁকনি ব্যবহার করে ছেঁকে নেবেন। এবার দেখুন দ্রবণটা অনেকটা তৈরি হয়েছে। এর কার্যকারিতা বৃদ্ধির জন্য এটি আরেকটি উপাদান মেশাতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো থিওভিট বা সালফারযুক্ত ছত্রাকনাশক, যা গাছের বৃদ্ধিকে প্রভাবিত করে ও ছত্রাক দূরে রাখে। এটি আপনারা যে কোনো কীটনাশকের দোকানে খোঁজ করলেই পাবেন। তো এবার দ্রবণটাকে সঠিক মাত্রা নিয়ে আসতে এতে আড়াইশো মিলি পরিমাণ পানি নিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন প্রথমে দুইশো মিলি ও একশো আশি মিলি দ্রবণের সাথে আমি আড়াইশো মিলি পানি যুক্ত করে দিলাম। এবার এই দ্রবণটা কতটা স্ট্রং হয়েছে বা গাছের জন্য কতটা কার্যকরী সেটি অ্যাপ্লাই করলে দেখতে পাবেন। ভিউয়ার্স, আমি এই দ্রবণটি অ্যাপ্লাই করেছিলাম। এটিকে অবশ্যই পনেরো দিন পর পর অ্যাপ্লাই করতে হবে বা গাছে দিতে হবে। এটি গাছের গোড়াকে ভিজিয়ে দিতে হবে এবং গাছের একদম গোড়া অ্যাভয়েড করলেই ভালো হয় এবং দেওয়ার পরপরই গাছে পরিমিত পরিমাণ পানি দিতে হবে।